দুইজন ফেরেশতা কেন কালো জাদু শিখিয়েছিলেন? এর পূর্বে আমরা জানব কালো জাদু শুরু হয়েছিল কিভাবে, কালো জাদুর চর্চা ঠিক কবে থেকে শুরু হয়েছিল তার কোনো নির্দিষ্ট বর্ণনা নেই। তবে আল্লাহ কোরআনে বলেছেন কিভাবে তা শুরু করা হয়েছে। সূরা বাকারার ১০২ নম্বর আয়াতে আল্লাহ এই জাদুর ইতিহাস বর্ণনা করেন। হজরত সুলাইমান আলাইহি সালাতুয়াসসালামের সময় ব্যাপক বিস্তৃতি লাভ করে জাদুবিদ্যা। তখন বহু জাদুঘর বিভিন্ন বইয়ের সাহায্যে এই তন্ত্র মন্ত্র চর্চা চালিয়ে যেত। সুলাইমান আলাইহি সালাতুয়াসসালাম তখন নির্দেশ দিলেন যেন সব জাদুবিদ্যার বই বাজেয়াপ্ত করা হয়। তিনি সব বই বাজেয়াপ্ত করলেন, আর এই বই যেন কেউ ব্যবহার করতে না পারে তাই তিনি সেগুলো নিজের সিংহাসনের নিচে রাখলেন। আল্লাহ হজরত সুলাইমান আলাইহি সালাতুয়াসসালামকে জিন, বাতাস ও পশু পাখির উপর রাজত্ব দিয়েছিলেন। তিনি চাইলেই জিনদের দিয়ে অনেক কঠিন কঠিন কাজ করাতে পারতেন, যার উদাহরণ আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন। আল্লাহ কোরআনে বর্ণনা করেন কিভাবে সুলাইমান আলাইহি সালাতুয়াসসালাম ইফতি নামক জিনকে দিয়ে রানী বিলকিসের সিংহাসন চোখের পলকে নিয়ে আসেন। এছাড়াও হজরত সুলাইমান আলাইহি সালাতুয়াসসালামের নির্দেশে বাতাসও চলত। তিনি যেখানে বলতেন বাতাস তাকে সেখানে নিয়ে যেত। হজরত সুলাইমান আলাইহি সালাতুয়াসসালামের এসব মোজেজা দেখে অনেকেই বলা শুরু করল তিনি নিজেই হয়তো সেই জাদুবিদ্যার চর্চা শুরু করেছেন। এর পরের ঘটনা আল্লাহ সূরা বাকারার ১০২ নম্বর আয়াতে বর্ণনা করেন। আল্লাহ বলেন, সুলাইমান কুফরি করেনি এবং শয়তানি কুফরি করেছিল। এখানে আল্লাহ জাদুবিদকে কুফরি বলে আখ্যা দেন, অর্থাৎ যে জাদুচর্চা করবে সে কাফের হয়ে গেল। আর আল্লাহ ওই আয়াতে তার নবীর সম্মান রক্ষা করেন। এই আয়াতে আল্লাহ বলেন, বর্তমান ইরাকে অবস্থিত ব্যাবিলন শহরে হারুত ও মারুত নামে দুই ফেরেশতা জাদু শিক্ষা দিয়েছিলেন। এখন অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, কেন দুইজন ফেরেশতা এমন ভয়াবহ গুনাহের কাজ মানুষকে শিখিয়েছিলেন? এ নিয়ে আলেমদের অনেক তাফসির রয়েছে, তবে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য দুই মতবাদ। একটি মতবাদ এই আয়াত থেকে নেওয়া হয়েছে, যেখানে বলা হয় সেই দুইজন ফেরেশতা যখন জাদুবিদ্যা শিক্ষা দিয়েছিলেন তখন তারা বলেছিলেন যে এটা আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা, তাই কেউ যেন তার চর্চা না করে। অর্থাৎ তারা শেখানোর আগেই বলে দিয়েছিলেন যে যে জাদু শিখবে আখেরাতের জন্য তার কিছুই অবশিষ্ট থাকবে না। এই সতর্কবার্তা শোনার পরেও কিছু লোক জাদু শিখে এবং তার চর্চা করে। আরও একটি মতবাদ হচ্ছে, আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে জাদু শিখিয়েছিলেন যেন মানুষ জাদু ও একজন নবীর মোজেজার মধ্যে পার্থক্য করতে পারে। যেমন সবাই সুলাইমান আলাইহি সালাতুয়াসসালামকে জাদুকর আখ্যা দিয়েছিলেন, অথচ তিনি ছিলেন আল্লাহর একজন নবী। আরও একটি উদাহরণ হচ্ছে হজরত মুসা আলাইহি সালাতুয়াসসালাম যখন তিনি ফেরাউনের নিযুক্ত করা জাদুকরদের সামনে তার মোজেজা দেখান, তখন জাদুকররা বুঝতে পারেন যে এটা কোনো জাদু নয়, বরং এটা আল্লাহর কুদরত, এবং সাথে সাথে তারা সেজদা করে এবং ঈমান আনে। এই আয়াতের আরও একটি বিশেষত্ব আছে। এখানে আল্লাহ এক বিশেষ ধরনের কালো জাদুর কথা বলেছেন, যা দিয়ে স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করা হয়, আর এটাই সম্ভবত সবচেয়ে ভয়াবহ ও খারাপ জাদু। এছাড়াও আরও অনেক ধরনের জাদু রয়েছে এবং তাদের চেনারও কিছু কিছু লক্ষণ রয়েছে। এসব নিয়ে আলোচনা করব পরের পর্বে, সঙ্গেই থাকুন।